চট্টগ্রামবাসী, আমরা দেখাচ্ছি চট্টগ্রামের যে কর্ণফুলী ব্রিজ, সেই কর্ণফুলী ব্রিজ এবং কর্ণফুলী ব্রিজের নিচে যে কর্ণফুলী নদী রয়েছে, সেই নদীর মধ্যে সারি সারিভাবে জাহাজগুলো রয়েছে। সেই জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চট্টগ্রামের পটিয়ার অংশ, আনোয়ারা এবং পটিয়ার অংশ আমরা সেটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই কর্ণফুলী ব্রিজের উপরে গাড়িগুলো কিভাবে যাচ্ছে, শুধু আসছে। এটি দিয়ে হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি এবং পার্বত্য চট্টগ্রাম সেদিকে যাতায়াত করে। এটি একটি ব্যস্ততম হচ্ছে ব্রিজ। সেই ব্রিজে 4 লেনের ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে হচ্ছে গাড়িগুলো, বিভিন্ন গাড়ি যাতায়াত করে। আজকে হচ্ছে 9 জুন 2025। আমরা চট্টগ্রাম এসেছি চট্টগ্রামের এই ভিডিও করার জন্য। এখন দেখতে পাচ্ছেন যে পিছনে এটি হচ্ছে জেটি অংশ, চট্টগ্রাম বন্দর সেটি, এবং এই পাশে হচ্ছে চট্টগ্রামের বাকলিয়া এবং হচ্ছে যে ইসের অংশ এটি। এবং এই পাশে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে, এই পাশের যে অংশটি সেটি হচ্ছে চট্টগ্রামের মূল শহর সেই অংশটি, এবং এই পাশে যেটি চট্টগ্রাম সীতাকুণ্ড, নিউ মার্কেট, দেওয়ানহাট এবং অন্যান্য টাইগার পাস সহ সিআরবি এবং জেলা প্রশাসক সবকিছু হচ্ছে এই পাশে অবস্থিত, পতেঙ্গা সহ। এবং এই পাশে আপনারা যেই জাহাজগুলো দেখতে পাচ্ছেন সেই জাহাজগুলোর মাধ্যমে হচ্ছে বিভিন্ন মালামাল আনা নেওয়া করা হয়। সেগুলো হচ্ছে লাইটার জাহাজ, অনেকগুলো লাইটার জাহাজ দেখতে পাচ্ছেন। এবং পিছনে ওয়েস্টার্ন মেরিন রয়েছে এবং হচ্ছে এস আলম গ্রুপের অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা Travel Post24.com থেকে আপনাদের জন্য এই ভিডিওগুলো করে থাকি। সেই হিসাবে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করব বাংলাদেশের বিভিন্ন যে পর্যটনের স্পটগুলো রয়েছে সেই পর্যটনের স্পটগুলোর ভিডিও করব এবং আপনারা দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের জন্যই আসলে ঢাকা থেকে আমরা বিভিন্ন সময় এসে এই ভিডিওগুলো করে থাকি। এত চমৎকার ভিউ এখানে হচ্ছে প্রতিদিন দুপুরে বিকালবেলা হলে এখানে অনেক মানুষ ঘুরতে আসে। সেই ঘোরার মাধ্যমে সবাই যে একটি আনন্দ খুঁজে পায় এবং এটি যে পর্যটনের জন্য সাবেক সরকার, আওয়ামী লীগ সরকার এটি তৈরি করেছেন, এটি আসলে অত্যন্ত চমৎকার একটি বিষয়। এইভাবে যদি সারা বাংলাদেশে উন্নয়ন হতে থাকে তাহলে একদিন বাংলাদেশ হবে আন্তর্জাতিকভাবে একটি উন্নয়নশীল বাংলাদেশ। সেই হিসাবে আমরা সবাই হচ্ছে একটি উন্নয়নশীল দেশে বসবাস করতে পারবো। এইভাবে অসংখ্য উন্নয়ন হতে থাকবে, উন্নয়নশীল মহাদেশে আমরা প্রবেশ করতে পারবো, সে আশা প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন। আমাদের অন্যান্য ভিডিও সেগুলো আপনারা এবং সেই কর্ণফুলী যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটির মাঝামাঝি জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। তো আপনারা যারা আসলে চট্টগ্রামে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই আসলে এই ভিডিওগুলো করা। এবং চট্টগ্রামের যারা রয়েছে তারা অধিকাংশ মানুষ পতেঙ্গা সি বিচ এবং হচ্ছে চট্টগ্রাম ডিসি পার্ক এছাড়া কর্ণফুলী ট্যানেল এবং এই কর্ণফুলী নতুন ব্রিজ, যেটি দেখার জন্য মানুষ হচ্ছে এখানে ঘুরতে আসে। এই নদীর নিচে দিয়ে হচ্ছে ট্যানেল রয়েছে, সেটি আমরা বলেছিলাম পতেঙ্গার সেখানে, এবং আনোয়ারা এবং পটিয়ার যে অংশ সেই অংশ দেখতে পাচ্ছেন। আনোয়ারা এবং পটিয়ার এখানে আমরা অনেকগুলো এস আলম গ্রুপের ফ্যাক্টরি দেখতে পাচ্ছি এবং ওয়েস্টার্ন মেরিন নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। সে ওয়েস্টার্ন মেরিন তারা হচ্ছে জাহাজ শিল্পে হচ্ছে বাংলাদেশকে এগিয়ে রেখেছেন। তাদের হচ্ছে এখানে ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরিতে তারা জাহাজ নির্মাণ করে বাংলাদেশের বিআইডব্লিউটিএ, বাংলাদেশ নৌবাহিনী সহ বিভিন্ন জাহাজ নির্মাণ করে হচ্ছে তারা হচ্ছে বাংলাদেশের এবং পৃথিবীর বিভিন্ন জায়গা হচ্ছে সেখানে হচ্ছে বিক্রি করে। তো আমরা এই কর্ণফুলী ব্রিজের উপরে সেই হচ্ছে গাড়িগুলো যাতায়াতের অবস্থা দেখতে পাচ্ছি এবং এখানে প্রতিনিয়ত গাড়ি যাতায়াত করে এবং আজকের যে দৃশ্য আবহাওয়া সেটি দেখতে পাচ্ছি। এখন বিকেল 5টা বাজে। এখানে আরেকটু পরে অনেক মানুষ এখানে দেখবো যে ঘুরতে এসেছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি এবং পরিবার পরিজন সহ অনেকে আসেন এখানে ঘোরার জন্য, আমরা সেগুলো দেখতে পাচ্ছি এবং হুন্ডা নিয়ে অনেকে আসেন তাদের আত্মীয় স্বজন নিকটতম মানুষ নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই হিসাবে আমরা আসলে ঢাকা থেকে এসেছি চট্টগ্রামের এই কর্ণফুলী ব্রিজ সহ চট্টগ্রামের ভিডিও করার জন্য। আপনারা চট্টগ্রামবাসী যারা রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের এই শেয়ারের মাধ্যমে আমরা অনেকটুকু এগিয়ে যাব। এবং চট্টগ্রামের সেই লাইটার জাহাজগুলো, কিছুদিন পূর্বে ঘূর্ণিঝড় হয়েছে, এই লাইটার জাহাজগুলো এভাবে সারি সারিভাবে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকে এবং সেই জাহাজগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং পিছনে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের যে সাম্পান, ঐতিহ্যবাহী সাম্পান নৌকা, সেই সাম্পানের ডিঙ্গি এবং নৌকা সেগুলো দেখা যাচ্ছে এবং বোটগুলো দেখা যাচ্ছে এবং চট্টগ্রাম ফুল শহরকে আমরা দেখতে পাচ্ছি ভিন্ন আঙ্গিকে। এবং এছাড়া সেই আমাদের চট্টগ্রামের অংশ, সেই অংশে যেখানে রয়েছে এটি হচ্ছে বাইপাস রোডের মাধ্যমে, বাকলিয়া বাইপাস রোডের মাধ্যমে হচ্ছে চট্টগ্রাম থেকে এই গাড়িগুলো এবং এই যাতায়াতের ব্যবস্থাগুলো এবং হচ্ছে এই গাড়িগুলো বের হয়ে যায়। এরা চট্টগ্রামে প্রবেশ করতে হয় না, চট্টগ্রাম নিউ মার্কেট হয়ে তাদের আর দেওয়ানহাট এই সমস্ত এলাকা তাদের প্রবেশ করতে হয় না। এবং আমরা আরেকটু যতটুকু জেনেছি, এই চট্টগ্রামের কর্ণফুলী নদীর পাড়ে এত সুন্দর করে বেড়িবাঁধের মতো হচ্ছে মেরিন ড্রাইভ তৈরি করেছে, সেখানে অনেক মানুষ বিকাল হলে ঘুরতে আসেন। সেই ঘুরে ঘুরে তারা হচ্ছে এইখানে ঘুরে এবং হচ্ছে এইভাবে তাদের সন্ধ্যা এবং সকালবেলা তারা হচ্ছে শারীরিক ভাবে ব্যায়াম করে থাকেন। আমরা তাদের এতটুকু করার জন্য এবং এটি হচ্ছে সাবেক সরকার আওয়ামী লীগের সরকারের একটি হচ্ছে অংশ এবং তারাই এই ব্রিজটি নির্মাণ করেছেন। আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই যদি কর্ণফুলী ব্রিজের নদীর উপরে আরও কয়েকটি ব্রিজ থাকে, তাহলে হয়তো কর্ণফুলী যেই কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, সেখানে যাতায়াত সেই ব্যবস্থা সুন্দর হবে। এবং আনোয়ারাতে জানেন যে একটি ইপিজেড নির্মাণ করা হয়েছে এবং অর্থনৈতিক জোট নির্মাণ করা হয়েছে। সেই ক্ষেত্রে চট্টগ্রামকে যতটুকু সাপোর্ট দেয় এই পটিয়া, আনোয়ারা এবং হচ্ছে যেটি কর্ণফুলী, এই অংশে তারা কিন্তু অনেক সাপোর্ট দিয়ে থাকে। সেই সাপোর্টের কারণে হচ্ছে চট্টগ্রামবাসী হচ্ছে মিল, কলকারখানা, ফ্যাক্টরির দিক থেকে এগিয়ে রয়েছে। তো পর্যটক আপনারা এবং হচ্ছে যারা অন্যান্য যারা রয়েছেন, তারা আমাদের ভিডিও দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, Travel Post 24.com, Karnaphuli bridge, Chattogram. ধন্যবাদ সকলকে।